হ্যালো ইমদিনা।
Hello Imdina.
শোনো, আমি এখন কিছু অক্ষর লিখব যেটা দেখে তুমি বলবা এগুলো কি। সুন্দর করে বসো, এভাবে বসতে হয় না। কিউট বেবিরা কিভাবে বসে?
এটা
এভাবে বসতে হয়। পারফেক্ট। আসো আমরা এখন শিখি। আর আমি বলবো, মানে আমি লিখবো, তুমি বলবা যেটা কি। হ্যাঁ,
এটা C.
এটা সি। আচ্ছা, C for cat.
C for cat. Meow, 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 meow.
আর এটা বলো কি?
এটা A for apple. A apple.
আচ্ছা, এটা কি?
এটা C A E.
Good. আচ্ছা, তারপর দেখো তো এটা কি?
এটা O.
Good,
O E A C.
good, very good. এটা কি মা?
এটা B. B O E A C.
Good. তারপর
এটা D.
D. এটা কি মা?
এটা Q.
আচ্ছা, এইটা কি মা?
এটা S.
এইটা,
এটা U.
এইটা?
এটা X. No. B O E A C D Q R S U X.
Good. এবার অন্যগুলা।
এটা T. এটা B.
আচ্ছা, এটা?
Y.
Wow. তারপর এটা কি মা?
এটা F.
আচ্ছা,
এটা C. T B Y F C.
তারপরে, তারপর এটা কি?
এটা P.
এটা?
P.
আচ্ছা।
Hello.
Hello, hello, hello. Johnny, hello.
এটা কি মা দেখো তো?
এটা ক্যাম্বার।
এটা কি?
জি।
এটা কি মা?
এটা আর।
এইটা এটা দেখো, দেখে বলতে হয়।
এটা কে।
এটা কি মা?
এটা আর।
গুড। এবার আসো, এই যেই কয়টা লেখা হয়েছে সেইগুলো তুমি সুন্দর করে বলো।
C A Y E O B D C D G। এটা T P A Q B G E E O B S U Y N K J R F C।
এটা বাদ গেছে। এটা বলো, এটা, এটাকে বলো।
এটা দিচ্ছি।
ওটা কি বলো?
P।
ইমদিনা, এটা কি বলো?
এটা X।
X. এবার বাই বলো।
Y।